এটা হচ্ছে স্পিকার, এটা পাওয়ার আসে না, আমরা এটা এখন ঠিক করব। ঠিক আছে, এটাতে পাওয়ার আসে না, দেখি কি করা যায়। আগে দেখবো ব্যাটারি দিয়ে ওকে, চার্জিং ওকে, ব্যাটারি দিয়ে ওকে, কিন্তু পাওয়ার আসে না। দেখি।
তুই কইছ টেয়া লই যাবি। আমাদের টেয়াও নাই, তুইও নাই বাবু নাই, নাই এগুলো দিয়ে একটা মনে।
এটার এই আইসিটা নষ্ট, ঠিক আছে। তো এটাতে আমরা এক্সট্রা মডিউলেটর লাগাই দিব সাউন্ডের, এটা মূলত সাউন্ডের কাজ করে, ঠিক আছে।